Hello guys, welcome back to our channel Deep Neha blogs. চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ভিডিওটাতে তোমাদের সাথে শেয়ার করব যে সোনাইকে নিয়ে কাটানো কিছু স্পেশাল মুহূর্ত, আমরা কোথায় যাব, কি করব, সবটাই। তো দেখো এখন পুই পুই করতে করতে আমরা বাইক নিয়ে চলে এসেছি কল্যাণী রোডে। আর কল্যাণী রোডে কোথায় যাব সেটা আর কিছুক্ষণের মধ্যেই তোমরা জানতে পারবে। না না, তোমরা যদি ভেবে থাকো আমরা পিটার প্ল্যাটারে যাচ্ছি, তাহলে একদমই না। আমরা যাচ্ছি পিটার প্ল্যাটারের সামনে এই ছোট্ট চায়ের দোকানটাতে, যার নাম এক চুমুকে একটু দেখা। তোমরা একটু গাইজ এই দোকানের মেনুটা দেখে নাও, খুবই চিপ প্রাইসে এখানে বেস্ট খাবার পাওয়া যায়। তো চলে আসলাম সোনাইয়ের জন্য চা নিয়ে। দেখো আমাকে ওয়েটার বানিয়ে দিয়েছে, ম্যাডাম এখানে বসে রয়েছে, ভিআইপি বলে কথা। তারপর বসে রোডের ধারে গাড়ি দেখতে দেখতে চা খাবো আর সোনাইয়ের সাথে একটুখানি চিয়ার্স করে নিলাম। তো ম্যাডাম চায়ে প্রথম চুস্কিটা লাগিয়ে দিল, আর তার মধ্যেই আমি অর্ডার দিয়ে দিলাম অনেক কিছু। দেখো আমরা কি কি অর্ডার দিলাম। আমরা অর্ডার দিলাম চিকেন পপকর্ন, চিকেন স্ট্রিপ আর এগ ফিঙ্গার। তো ফার্স্টেই ম্যাডাম খেয়ে নিল চিকেন পপকর্ন, খেয়ে তো হাসি আর মুখে ধরছে না। আর তারপরে ফাইনালি আমি একটুখানি টেস্ট করে নিলাম চিকেন পপকর্নটা ডিপের মধ্যে চুবিয়ে, আর এটা জাস্ট অসাম ছিল খেতে ভাই। আর এরপরে আবার ম্যাডাম ট্রাই করছে এগ ডেভিল, খেয়ে দেখো কীরকম রিভিউটা দেবে। বাবা মুখ যেন খুলছেই না, ভিডিও হচ্ছে না তার জন্য ছোট্ট ছোট্ট কামড় দিচ্ছে, না তো এটা একবারেই খেয়ে নিতে পারতো। হেভি খেতে, হেভি খেতে। আর তারপরে নিয়ে নিল একটা দাম্বু সাইজের চিকেন স্ট্রিপস, কিন্তু আবারও ভিডিও হচ্ছে বলে কামড় খুব ছোট্ট করে একটুখানি দেবে। তারপর একটুখানি হেসে এই হাসিটাতেই তো আমি ফিদা হয়ে গেছি, কি আর বলবো, চুপচাপ দেখলাম। আশেপাশের ছেলেপুলেরা খুবই তাকাচ্ছিল সোনার দিকে, এটাতে আমার খুবই রাগ উঠছিল। তারপর যাই হোক রাগটাকে কন্ট্রোল করে আমিও চিকেন স্ট্রিপ খেয়ে নিলাম। কিন্তু যাই বলো, এই খাবারগুলোর থেকেও আজকে সোনাইকে যা দেখতে লাগছিল জাস্ট অসাম। তো তোমরাও মাঝের মধ্যে প্রিয় মানুষের সাথে এইভাবেই সময় কাটাও। আর লাস্টে এ চলে এসেছিলো আমাদের সাথে দেখা করতে, ওকে তো আর চিকেন স্ট্রিপ খাওয়াতে পারিনি, তাই একটুখানি পার্লেজি খাইয়েছি। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। Bye guys, subscribe.